আস সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। পবিত্র মাহে রমজান মাস, আল্লাহ পাক আমাদের হায়াতে দারাজ করে এই রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। আর এই রকম একটা বিষয় আমি আলোচনা করব, যেহেতু আমরা এই পবিত্র রমজান মাসে অনেকে প্রচুর টাকা পয়সা দান ধ্যান করি, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু অনেকে এরকম একটা ভালো জায়গা একটু যাচাই বাছাই করতে চায়, একটা সুন্দর জায়গা খুঁজে সেখানে দান ধ্যান করতে চায়। তো আমি আজকের একটা কথা সকলের কাছে আবেদন করে বলবো যে ভাই বাবাজি, আগে গ্রামের দিকে একটু খেয়াল করো, কারণ এখানে ওখানে অনেকটা জায়গায় আমি ঘোরাফেরা করি, অনেকটা জায়গায় এরকম দেখতে পাই গ্রামে অনেকের পরিস্থিতি খুব খারাপ থাকে, তারপরে সেই গ্রামের মানুষ অপর গ্রামে গিয়ে প্রচুর টাকা পয়সা দান ধ্যান করে, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু গ্রামেরও মানুষের একটু সহযোগিতা করা দরকার, ঠিক আছে। অনেকের শরীর এত অসুস্থ, সেই মানুষটা ট্রিটমেন্ট করবে, টাকা পয়সা খুঁজে পাচ্ছে না, সেই মানুষটা তুমি টাকা পয়সা দাও, আল্লাহ কারে তোমার টাকা নিয়ে সেও ডাক্তার বাড়ি যাক, তারও শরীরটা একটু ট্রিটমেন্ট করা। অসুস্থ শরীর তো একভাবেই রাখা যাবে না, না কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আমি খাস করে ওইসব মানুষদের বলবো যারা অত্যাধিক দান ধ্যান করো, একটুখানি চেষ্টা করো গ্রামের যারা অসহায় মানুষ তাদের একটু দান ধ্যান করার, ঠিক আছে। তারাও আল্লাহ কারে একটু সহযোগিতা পাক, তারাও তোমার টাকা নিয়ে একটু এটা ওটা করুক, এটা ওটা কিনুক, একটু ইফতারের ব্যবস্থাপনা করুক, ইফতারি করুক, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা সকলেই চেষ্টা করব।